আসসালামু আলাইকুম। পাকা চুলের প্রাকৃতিক সমাধান আদার রস ও মধু। আদার রস ও মধু একত্রে খেলে পাকা চুল থেকে মুক্তি পাবেন। এক চামচ আদার রসের সঙ্গে এক চামচ মধু নিয়মিত খেলে অসময়ে চুল পাকা রোধ হবে। চুল পাকা রোধ করে আমলকি, কারণ আমলকিতে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। নিয়মিত আমলকি খেলে চুল পাকা বন্ধ হতে পারে। এছাড়া আমলকির পেস্ট মাথায় দিয়ে পনেরো থেকে বিশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেললে উপকার মেলে। চুল অকালে পেকে যাওয়া ঠেকাতে কার্যকর ভূমিকা রাখতে পারে পেঁয়াজ বাটা। প্রতিদিন নিয়মিত পেঁয়াজ বাটা চুলের গোড়ায় দিয়ে মালিশ করুন। তিরিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। অল্প দিনেই চুল পাকার সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে মাথায় চুলের গোড়ায় নারকেল তেল ম্যাসেজ করুন। সকালে ঘুম থেকে জেগে উঠে স্বাভাবিকভাবে ধুয়ে ফেলুন। অল্প দিনের মধ্যেই চুল পাকার সমস্যা থেকে মুক্তি পাবেন।